আমল কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে ওই ব্যক্তিকে ইমানদার হতে হবে, মুমিন হতে হবে। বেঈমান ব্যক্তির কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কিয়ামতের ময়দানে তার আমলের প্রতিদান প্রদান করা হয় না, দুনিয়াতেই আল্লাহ তাআলা প্রদান করে দেন। সামনে রমজান মাস, রমজান মাসের আমলগুলো যদি আল্লাহর কাছে আমরা কবুল বানাইতে চাই, আমাদের আমলগুলো যদি মকবুল বানাইতে চাই, তাহলে অবশ্যই আমাদের ঈমান পরিশুদ্ধ করতে হবে। যদি আমাদের ঈমান ঠিক না থাকে, ঈমান সহি না হয়, যত আমল করি না কেন ওই আমলগুলো আমাদের কোনো কাজে আসবে না। এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আগে ঈমান শিখাইছেন, পরে আমলের নির্দেশ দিয়েছেন। কারণ একজন মানুষ যদি ঈমানদারি না হয়, তার আমল কোনো কবুল হবে না, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। একজন কাফের যত ভালো কাজ করুক না কেন, সে যদি মুমিন না হয়, তার ওই ভালো কাজের কোনো মূল্য আখিরাতে থাকবে না। এজন্য ভালো কাজ কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে মুমিন হতে হয়, ইমানদার হতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত সে ইমানদার না হবে। আল্লাহর হাবিব বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, কোনো মানুষ মুমিন হওয়া ব্যতীত, ইমানদার হওয়া ব্যতীত আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। অথচ আজকে আমাদের হালত এমন হয়েছে যে আমরা এমন কিছু কর্ম সাধন করি, যে সমস্ত কর্ম সাধনের মাধ্যমে আমাদের নামটা মুসলমানের খাতা থেকে কাটা পড়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছে, যেই ব্যক্তি তার প্রতিবেশী, তার অধীনস্থ ব্যক্তিদের হক আদায় না করে, ওই ব্যক্তি মুসলমান থাকতে পারে না, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু আল্লাযী লা ইয়ামানু জারুহু বিওয়াইকিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর নামে শপথ করে বলি, যে মহান আল্লাহ রব্বুল আলামিনের হাতে আমার জীবন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি। এভাবে আল্লাহর হাবিব তিন তিনবার কসম করে বলছেন, ওই ব্যক্তি কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারে না। আল্লাহর হাবিব তিনবার কসম করে বললেন, ওই ব্যক্তি কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারে না। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে কে আমরা জানতে চাই, কোন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারে না? আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তির আচার আচরণে ব্যবহারে তার প্রতিবেশী কষ্ট পায়, যেই ব্যক্তি তার প্রতিবেশীর অধিকার বুঝিয়ে দেয় না, প্রতিবেশীর হকগুলো আদায় করে না, ওই ব্যক্তি কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারে না। সুতরাং আল্লাহর রসুলের হাদিসে আল্লাহর হাবিব বলেন, কসম করে বলছেন তিন তিনবার। আল্লাহর হাবিব বলেন, ওয়াল্লাহি লা ওই ব্যক্তি কখনোই মুমিন হতে পারে না। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ওই ব্যক্তি কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারে না যে ব্যক্তি তার প্রতিবেশীর হকগুলো আদায় না করে। আল্লাহর হাবিব কসম করে বলছেন তিনবার, ওই ব্যক্তি কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারে না। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর হকগুলো আদায় করে না, প্রতিবেশীর অধিকারগুলো বুঝিয়ে দেয় না, ওই ব্যক্তি কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারে না। অথচ আজকে আমাদের সমাজের অবস্থা দেখেন, প্রতিবেশীর খবরও নেয় না, দিনের পর দিন অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, হসপিটালের বেডে পড়ে আছে, কোনো খোঁজ খবর নেয় না। আল্লাহর হাবিব বলেন, তুমি যত নামাজ পড়ো না কেন তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো না। আল্লাহর হাবিব বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, কোন মানুষ জান্নাতে প্রবেশ করবে না ইমানদার হওয়া ছাড়া। আর আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি প্রতিবেশীকে দেখাশোনা করবে না, প্রতিবেশীর হক আদায় করবে না, তার অধীনস্থ ব্যক্তিদের হকগুলো আদায় করবে না, তার অধীনস্থ ব্যক্তিদের দেখাশোনা করবে না, বিপদে আছে, মুসিবতে আছে, সে যদি তার অধীনস্থ ব্যক্তিদের দেখাশোনা না করে, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারে না। আর মুমিন না হলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না।